সালাম আলাইকুম। দীর্ঘদিন পর কিন্তু ইসলামী ব্যাংক তাদের আইবিবিএল আইস্মার্ট অ্যাপে নতুন আপডেট নিয়ে এসেছে। তো এখানে চমৎকার এবং গুরুত্বপূর্ণ কিছু ফিচার কিন্তু অ্যাড করা হয়েছে। তো এই অ্যাপটা আপডেট করলে কি কি ফিচার পাবেন বা এই অ্যাপটাতে নতুন নতুন কি ফিচার অ্যাড করা হয়েছে A to Z আজকের ভিডিওতে শেয়ার করব। এবং আইবিবিএল আইস্মার্ট অ্যাপ ব্যবহার করার কিন্তু অনেক এক্সট্রা বেনিফিট রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আইবিবিএল আইস্মার্ট থেকে করা যায়, যেটা সেলফিন থেকে করা সম্ভব না। আর আইবিবিএল আইস্মার্টের ওটিপি কিন্তু ইমেলের মাধ্যমে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি দেশের বাহির থেকে কিন্তু খুব ইজিলি আইবিবিএল আইস্মার্ট আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইউজ করতে পারবেন, যেটা সেলফিনের ক্ষেত্রে হয় কি মোবাইল নাম্বারে ওটিপি দেওয়া হয়, লগ ইনে বিভিন্ন ধরনের ঝামেলা হয়, এজন্য আসলে কিন্তু আমরা ঠিকঠাক সেলফিন ইউজ করতে পারি না। তো সেক্ষেত্রে যারা দেশের বাহির থেকে ইউজ করবেন বা এমনিতেও আপনি কিন্তু দেশে ব্যবহার করলেও আপনি সেলফিনের পাশাপাশি কিন্তু অবশ্যই আইবিবিএল আইস্মার্ট রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। এক্ষেত্রে আপনি কিন্তু আইবিবিএল আইস্মার্টের মাধ্যমে অনেক এক্সট্রা কাজ করতে পারবেন। তো বুঝতেই পারছেন এটার কিন্তু অনেক এক্সট্রা অনেক অপশন রয়েছে যেগুলো আসলে আপনাকে অনেক বেনিফিট দিবে। সো আপনি সেলফিন থাকলেও আইবিবিএল আইস্মার্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আর যারা এখনও আইবিবিএল আইস্মার্ট রেজিস্ট্রেশন করেননি, কিভাবে আপনি আইবিবিএল আইস্মার্ট রেজিস্ট্রেশন করবেন A to Z video চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে এবং ওই ভিডিওগুলো এই ভিডিও শেষে ইন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। তো এখন মূলত আমি আপনাদেরকে জাস্ট লগ ইন করে বর্তমান যে আইবিবিএল আইস্মার্টের ইন্টারফেসটা আছে এটা দেখাচ্ছি, দেন আমি আপডেট করব। তো এখন আমি জাস্ট আমার আইবিবিএল আইস্মার্ট অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। তো এটা হচ্ছে পুরনো আইবিবিএল আইস্মার্ট অ্যাপের ইন্টারফেস, যেটা আমরা দীর্ঘদিন ইউজ করেছি, যারা ব্যবহার করতেন অবশ্যই জানেন। তো এটাতে কিন্তু তেমন একটা অপশন নাই। তো এখন আমরা আইবিবিএল আইস্মার্টটা আপডেট করব। প্রথমত অবশ্যই আপনার আইবিবিএল আইস্মার্টটা আপডেট করে নিতে হবে। তার জন্য আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন, আর যদি আইফোন হয় সেক্ষেত্রে আপনি অ্যাপ স্টোরে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে সার্চ অপশনে চলে যাবেন। জাস্ট সার্চ অপশনে ক্লিক করার পর সার্চ বারে আপনি আইবিবিএল আইস্মার্ট অ্যাপ লিখে সার্চ করে দিবেন। এখানে জাস্ট আপনি যদি আইবিবিএল লিখেন, আইবিবিএল লিখলেই কিন্তু আপনার সম্পূর্ণ নামটা এসে যাবে। আইবিবিএল লিখলে আপনি নিচের দিকে আইবিবিএল আইস্মার্ট অ্যাপ দেখতে পাবেন। জাস্ট এখানে ক্লিক করলে আপনার আইবিবিএল আইস্মার্ট অ্যাপটি এসে যাবে। তো এখান থেকে অবশ্যই আপনি আপডেট অপশনে ক্লিক করে অ্যাপটি আপডেট করে নেবেন। জাস্ট আপডেট অপশনে ক্লিক করলাম। তো আপডেট হওয়ার পর এখান থেকে আমরা জাস্ট ওপেন অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে আমরা প্রথমত আইবিবিএল আইস্মার্টটা লগ ইন করবো। লগ ইন করার জন্য আমাদের আইবিবিএল আইস্মার্ট অ্যাকাউন্টের যেই ইমেল রয়েছে ইমেল অ্যাড্রেসটা এখানে দিব এবং পাসওয়ার্ড নিচের দিকে এখানে উঠিয়ে দিব। দেন নিচ থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করব। পরবর্তী স্টেপে এখানে কিন্তু আপনার যেই আইবিবিএল আইস্মার্ট অ্যাপের রেজিস্ট্রেশন কিন্তু যেই মোবাইল নাম্বার রয়েছে ওই নাম্বারে কিন্তু আপনার একটা ভেরিফিকেশন কোড দেওয়া হবে। ওই ভেরিফিকেশন কোডটি জাস্ট আপনি এখানে বসিয়ে দিতে হবে। দেন নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো কোডটা বসিয়ে আমরা নিচ থেকে আবারও সাবমিট অপশনে ক্লিক করব। দেন পরের স্টেপে কিন্তু আপনার আইবিবিএল আইস্মার্টের যে ইমেল অ্যাড্রেস রয়েছে ওই ইমেল অ্যাড্রেসেও কিন্তু একটা ওটিপি কোড দেওয়া হবে। তো ওই ওটিপি কোডটিও কিন্তু এখানে আপনার বসিয়ে নিচ থেকে আবারও সাবমিট অপশনে ক্লিক করতে হবে। অথবা আপনার যদি ওটিপি কোড কোনো কারণে না পান, প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে রিসেন্ট অ্যাক্টিভেশন কোড অপশনে ক্লিক করে আবারও কোড সেন্ড করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের জিমেইলের ইনবক্সে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের এখানে আইবিবিএল আইস্মার্ট থেকে মেইল এসে গেছে। তো এই মেইলে আমরা যে ভেরিফিকেশন কোডটা দেখতে পাচ্ছি এটা জাস্ট আমরা এখান থেকে ট্যাপ করে ধরে কপি অপশনে ক্লিক করে কোডটা কপি করে নিলাম। কপি করার পর আমরা চলে আসলাম আইবিবিএল আইস্মার্ট অ্যাপে। তো এখানে আমরা জাস্ট ওটিপি কোডটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা সাবমিট অপশনে ক্লিক করলাম। তো সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের আইবিবিএল আইস্মার্ট অ্যাপটি কিন্তু লগ ইন হয়ে গেছে এবং একটি কিন্তু চমৎকার ইন্টারফেস ওপেন হয়েছে, যে নতুন আপডেটের যে ইন্টারফেসটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখানে A to Z বিস্তারিত বিষয়গুলো আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করবো, আসলে কোন অপশনের কি কাজ বা নতুন কোন অপশনগুলো আসলে অ্যাড হয়েছে বিস্তারিত বিষয় শেয়ার করব। তো এখানে প্রথমেই কিন্তু এখানে আপনি আপনার প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখানে যদি আপনার প্রোফাইল পিকচার অ্যাড করা থাকে সেক্ষেত্রে শো করবে। তারপরে এখানে আপনার যে আইবিবিএল আইস্মার্টের যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেটা শো করবে। এছাড়াও এখানে উপরের দিকে রাইট সাইডে লগ আউট বাটন রয়েছে, আপনি অ্যাপ থেকে বের হতে চাইলে এখানে লগ আউট বাটনে ক্লিক করে বের হয়ে যেতে পারেন। তাছাড়া এখানে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সের অপশন রয়েছে। এখানে একটি I button রয়েছে, আপনি যদি জাস্ট এই আই বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনার অ্যাকাউন্টে থাকা ব্যালেন্সটা শো করবে। আবার এই আই বাটনে ক্লিক করে কিন্তু আপনি আপনার ব্যালেন্সটা হাইড করে রাখতে পারবেন। তো এভাবে আপনি এখানে ব্যালেন্স দেখতে পারবেন। এছাড়াও এখানে আরো দুইটি আইকন রয়েছে, এই আইকনে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্ট সামারি দেখতে পারবেন এবং আপনি যদি আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু ছোট্ট একটি স্টেটমেন্ট আইকন দেওয়া হয়েছে, এটাতে ক্লিক করে আপনি স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। তারপর এখানে রয়েছে আপনার অ্যাকাউন্ট সার্ভিস। তো আমরা যদি অ্যাকাউন্ট সার্ভিসে ক্লিক করি তো প্রথমে এখানে আপনার অ্যাকাউন্ট সামারি রয়েছে। তো এখান থেকে যদি আপনি অ্যাকাউন্ট সামারিতে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পারবেন। তারপর এখানে রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি, এখানেও কিন্তু আপনি ক্লিক করে ব্যালেন্স চেক করতে পারবেন আপনার অ্যাকাউন্টের। তো এখানে অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স এবং last transaction date, available balance, account number বিস্তারিত ইনফরমেশন এখানে দেখতে পারবেন। তারপর এখানে রয়েছে আপনার account information, এখানে যদি আপনি ক্লিক করেন এখানেও কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টের যে সমস্ত ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন। তারপর রয়েছে account statement, এখান থেকে কিন্তু আপনি স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। এখানে যে ডেট দেওয়া রয়েছে আপনি নির্দিষ্ট ডেট সিলেক্ট করে ওই ডেটের স্টেটমেন্টগুলো কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আপনি যদি ডাউনলোড স্টেটমেন্ট অপশনটা টিক করে দেন সেক্ষেত্রে পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। তাছাড়া আপনি যদি জাস্ট আপনার ট্রানজ্যাকশনগুলো চেক করতে চান বা স্টেটমেন্ট চেক করতে চান সেক্ষেত্রে আপনি জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার স্টেটমেন্টগুলো শো করবে। তো তারপর রয়েছে এখানে চেকবুক রিকোয়েজেশন, এখানে ক্লিক করে এই অপশনের মাধ্যমে কিন্তু আপনি চেকবুকের জন্য আবেদন করতে পারবেন। তো এখান থেকে ব্যাক চলে গেলাম। তো তারপরে এখানে ট্রান্সফার অপশন রয়েছে, ট্রান্সফার অপশনে চলে গেলে আমরা এখানে দেখতে পাবো যে এখানে কিন্তু I ট্রান্সফার রয়েছে, এটার মাধ্যমে আমরা IBBL to IBBL fund ট্রান্সফার করতে পারবো। এখানে I transfer to other bank option রয়েছে, এটার মাধ্যমে কিন্তু আপনি ইসলামী ব্যাংক থেকে অন্যান্য ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তারপর এখানে ক্যাশ বাই কোডের অপশন রয়েছে, ক্যাশ বাই কোডের মাধ্যমে কিন্তু আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন বা ক্যাশ উইথড্র করতে পারবেন। তারপর এখানে রয়েছে irecharge, এটার মাধ্যমে আমরা normally mobile recharge, mobile top up বা ইজি লোড যাই বলি না কেন এটা করতে পারবো। যে কোনো অপারেটরের নাম্বারে কিন্তু আপনি এখান থেকে ফ্লেক্সি লোড বা ইজি লোড করতে পারবেন। তারপরে এখানে রয়েছে আপনার কার্ড অপশন। এখানে কিন্তু আপনার কার্ড অপশন অ্যাড করা হয়েছে। এই কার্ড অপশনের মাধ্যমে আপনার যদি খিদমা ক্রেডিট কার্ড থাকে তো এই খিদমা ক্রেডিট কার্ডের সমস্ত ইনফরমেশন আপনি এখান থেকে দেখতে পারবেন। প্লাস এখান থেকে ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করতে পারবেন, বিল পেমেন্ট হিস্টোরি চেক করতে পারবেন, কার্ডের ব্যালেন্স এবং স্টেটমেন্ট দেখতে পারবেন। এবং তারপরে এখানে রয়েছে প্রিপেড কার্ড লোড। এই অপশনে যদি আমরা ক্লিক করি তো এখানে কিন্তু আমরা লোড প্রিপেড কার্ডের অপশন পাচ্ছি, যেটার মাধ্যমে আমরা প্রিপেড কার্ডে অ্যামাউন্ট লোড করতে পারবো। তারপর এখানে কার্ড লোড হিস্ট্রি রয়েছে, আপনি কার্ড লোডের হিস্ট্রি চেক করতে পারবেন এবং কার্ডের ব্যালেন্স এবং স্টেটমেন্ট চেক করতে পারবেন। তো তারপরে এখানে রয়েছে আপনার নতুন যে অপশনটা অ্যাড করা হয়েছে utility bill pay. এই অপশনটা কিন্তু পূর্বেও I banking অ্যাপে ছিল, বাট আমরা কিন্তু নর্মালি অপশন জাস্ট দেয়া ছিল কিন্তু বিল পেমেন্ট করতে পারতাম না। বাট এখন যেভাবে এখানে অ্যাড করে দেওয়া হয়েছে বিল পেমেন্টের সিস্টেমটা, আপনারা কিন্তু যে কোনো বিল এখান থেকে ইলেকট্রিসিটি বিল প্লাস আপনি গ্যাস বিল প্লাস আপনি পানির বিল সমস্ত কিছু কিন্তু এখানে পরিশোধ করতে পারবেন। তো এখানে বেশ কিছু কোম্পানি কিন্তু অলরেডি অ্যাড করে দেওয়া হয়েছে যেগুলো খুব প্রয়োজনীয়, খুব বেশি পপুলার, ওগুলো কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। তারপর সবচেয়ে ইন্টারেস্টিং যে আপডেটটা এমএসএফ ট্রান্সফার অপশনটা অ্যাড করা হয়েছে। এই অপশনের মাধ্যমে কিন্তু আপনারা বিকাশ নগদ রকেটে আমরা যে ফান্ড ট্রান্সফার করি, যেগুলোকে সাধারণত এমএসএফ বলা হয়, তো এখানে আপাতত কিন্তু জাস্ট নগদটা অ্যাড করা হয়েছে। তো আপনারা এখন চাইলে আগে যেটা আমরা সেলফিন থেকে কিন্তু বিকাশ নগদে ফান্ড ট্রান্সফার করতে পারতাম বা টাকা পাঠাতে পারতাম, যেটা আইবিবিএল আইস্মার্টে ছিল না, এখন আপাতত প্রাথমিক পর্যায়ে এখানে নগদ অ্যাড করে দেওয়া হয়েছে। হয়তোবা অদূর ভবিষ্যতে এখানে বিকাশ বা অন্যান্য মোবাইল ব্যাংকিংগুলো অ্যাড করা হতে পারে। তো এখান থেকে কিন্তু আইবিবিএল আইস্মার্ট থেকে এই আপডেটের ফলে এখন আপনি নগদ অ্যাকাউন্টে সেন্ড মানি করতে পারবেন বা টাকা পাঠাতে পারবেন খুব ইজিলি। তারপর আরও যে আপডেটগুলো রয়েছে, এখানে নিচের দিকে যদি আমরা যাই, এখানে দেখবেন যে ট্রানজ্যাকশন হিস্ট্রি রয়েছে, আপনি আপনার লেনদেনের হিস্ট্রি এখান থেকে চেক করতে পারবেন। তারপর এখানে আপনার চার্জ অ্যান্ড লিমিট অপশন রয়েছে, এখানে আপনি আপনার এনপিএসবি বা ইএফটি বা আপনার আই ট্রান্সফারের লিমিট বা আরজিটিএস এর লিমিট, সমস্ত লিমিট আপনি ডেইলি কতবার ট্রানজ্যাকশন করতে পারবেন, কত টাকা পরিমাণ ট্রানজ্যাকশন করতে পারবেন, বিস্তারিত কিন্তু এখানে দেয়া আছে, এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন। তারপর রয়েছে আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হচ্ছে আপনার ইস্যু কমপ্লেন। তো আমরা যেরকম সেলফিন থেকে কমপ্লেন করতাম, আমাদের যদি কোনো ধরনের কোনো লেনদেনে ট্রানজ্যাকশনে কোনো প্রবলেম হয় বা সঠিকভাবে ট্রানজ্যাকশন না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সেলফিন থেকে কমপ্লেন করে কমপ্লেন সাবমিট করলে কিন্তু আমাদের ওই প্রবলেমটা সমাধান করে দেওয়া হতো। সেমভাবে কিন্তু আপনি এখন আইবিবিএল আইস্মার্ট থেকেও কমপ্লেন করতে পারবেন। তো এই ইস্যু কমপ্লেন অপশনের মাধ্যমে আপনার যে কোনো ধরনের লেনদেনে বা ট্রানজ্যাকশনে যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কমপ্লেন করে সেই সমস্যার সমাধান করতে পারবেন বা আপনার ফান্ড রিটার্ন নিয়ে আসতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ অপশনগুলো কিন্তু অ্যাড করা হয়েছে। এছাড়াও এখানে ভিজিট ওয়েবসাইট অপশন রয়েছে, এটার মাধ্যমে আপনারা আইবিবিএল আইস্মার্টের যে ওয়েবসাইট আছে সরাসরি এখানে ক্লিক করে ওই ওয়েবসাইটে চলে যেতে পারবেন। এছাড়াও এখানে ফাইন্ড আইবিবিএল পিএলসি অপশন রয়েছে, এটার মাধ্যমে আপনি ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ, সাব ব্রাঞ্চ বা এজেন্ট ব্যাংকের লোকেশন বের করতে পারবেন। এবং এখানে নিচের দিকে মিডলে সেটিং অপশন রয়েছে, আপনি যদি সেটিং অপশনে চলে যান তো সেক্ষেত্রে এখান থেকে আপনি আপনার আইবিবিএল আইস্মার্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং গেট অ্যান্ড চেঞ্জ tpin অপশনের মাধ্যমে আপনি আপনার tpin চেঞ্জ করতে পারবেন বা নতুন অবস্থায় আপনি tpin নিতে পারবেন। এছাড়াও এখানে আপনার ম্যানেজ ভাইবার চ্যানেল অপশন দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আপনি যদি দেশের বাহির থেকে আইবিবিএল আইস্মার্ট ইউজ করেন সেক্ষেত্রে ভাইবার চ্যানেলেও আপনার ওটিপি নিতে পারবেন যদি আপনার ফোন নাম্বারটা, দেশের নাম্বারটা আপনার সাথে না থাকে। তো তারপরে এখানে সর্বশেষ কন্টাক্ট আস অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনি আপনার ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ার নাম্বার প্লাস আপনার ইসলামী ব্যাংকের যে ইমেল সাপোর্ট রয়েছে, ইমেল অ্যাড্রেস, বিস্তারিত ইনফরমেশন এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, এগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল কিন্তু আইবিবিএল আইস্মার্টের নতুন যে আপডেটের ডিটেলস আপডেট। তো এই আপডেটগুলোর মধ্যে কোন আপডেটটা আপনার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে এবং কোন আপডেটগুলো আপনার কাছে ভালো লেগেছে সেগুলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও, অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।